হ্যাঁ, এবার মূলাগুলো দেখান আগে।
জি হ্যাঁ, উঠান উঠান, ওই মূলাটাই উঠান। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটু আপনার পরিচয়টা দিয়ে পরিচয়টা দিবেন?
আমি মোহাম্মদ মোবারক হোসেন, আমি আছি ইয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডে টিএসও হিসেবে কুমিল্লা।
কুমিল্লার এআই।
জি, কুমিল্লা।
আচ্ছা, আপনি ভাই আপনার এই হাতের মূলা, যে মূলাটা উড়াইলেন, এটা কোন জাত এবং এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন আমাদেরকে।
এটা হচ্ছে KTX সাতশো ছাব্বিশ মূলার নাম, জাতের নাম আর কি।
আচ্ছা, হুম,
তো KTX সাতশো ছাব্বিশ এটাকে আমরা আসলে মূলা না বলে যদি অন্য একটা জিনিস বলি তাও হয়তো ইয়ে হবে না।
হুম,
এটা হচ্ছে
একটু জোরে বলবেন ভাইয়া।
আমরা কি বলি, সাদা সোনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা সোনা।
ঠিক আছে? এটা জি, আমরা যদি সাদা সোনা বলি তাও ভুল হবে না, কারণ এই অত্র অঞ্চলে হ্যাঁ এই কেটিএক্স মূলাটা চাষ করে কৃষকরা অনেক লাভবান হচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কেন লাভবান হচ্ছে এই কারণে যে এটা অল্প সময়ের মধ্যে হারভেস্ট করা যায়, মানে বাজারজাত করা যায়।
আচ্ছা, কেন লাভবান হচ্ছে এটা বলেন। হুম, কতদিন
চল্লিশ দিনের ভিতরে একেবারে ফুলফিল পুরা জমি চাষ মানে বিক্রি উপযোগী হয়ে যায়
বিক্রির উপযোগী? তার মানে বাংলাদেশে কি এটা সবচেয়ে কম বয় মানে কম সময় সময়কালের মূলা?
অল্প সময়ের মধ্যে। হ্যাঁ, কম সময়ের মধ্যে এটা চলে আসে এবং এটা সারা বছর চাষ করা যায়।
আচ্ছা, সারা বছর চাষ করা যায়
আমরা যদি চল্লিশ দিন হিসাব করি, আমরা মাসের বারো মাসের মধ্যে দশ মাস চাষ করতে পারবে।
এই মূলাটা, তার মানে চাষ করতে পারবে কৃষক যদি ইচ্ছা করে।
হ্যাঁ জি, আমরা দেখা গেছে প্রত্যেকটা মানে হারভেস্টেই যদি আমরা চিন্তা করি একর প্রতি প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা মানে সেলস করা হ্যাঁ যায়।
হুম, সেলস করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মূলাটাতে আপনি যেটা বললেন যে স্বল্প সময়ে আসে, কালার দেখা যাচ্ছে, আপনি একটু যদি আরও ভালো করে দেখান যে কালারটা একদম মানে একদম হোয়াইট কালার এবং গায়ের শিকড়ের সংখ্যা কম।
তো ওই হিসাবে আমরা চাষ, জি একেবারে ধবধবে সাদা, জি খুবই কম
আর একটা বিষয়, সাইজটা একদম মানে অলরাউন্ডার পারফেক্ট বলা যায়। এখন আমার প্রশ্ন, বাংলাদেশে কি আর এমন কোনো জাত আছে যেটা এই চল্লিশ দিনের মধ্যে হারভেস্ট করা যায় আপনার জানা মতে?
না। অন্য যেগুলো আছে আরো একটু সময় বেশি নেয়, দেখা গেছে চল্লিশ আসে না, পঞ্চাশ পঞ্চান্ন দিন লেগে যায়।
আচ্ছা আচ্ছা,
এবং এটার দেখা গেছে অন্যান্য যেগুলা আছে বাজারে প্রচলিত অনেক জাত আছে, এগুলোর মধ্যে এইটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট। কারণ হচ্ছে এটা একেবারে আগা গোড়া দেখেন ওপর থেকে নিচ পর্যন্ত শেপটা একেবারেই একই রকম।
হুম, হুম, আচ্ছা আচ্ছা,
অন্য মূলা যেগুলা, এগুলা হচ্ছে হয় উপর দিয়ে মোটা হবে, নিচে দিয়ে চিকন হবে, অথবা আরও চিকন হবে।
মোটা হবে। রাইট রাইট রাইট।
দেখা গেছে ওই জিনিসগুলা ধোয়ার সময় যখন মূলাটা ওঠানোর পরে মাটি পানিতে নিয়ে ধোয়, ওই এরকম যখন ডলা মারে, কি বলে এটাকে, দাগ পড়ে যায় এবং মাঝখান দিয়ে ভেঙে যায়।
হুম হুম হুম, একটা দাগ পড়ে যায়। আচ্ছা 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 আচ্ছা, এটা গেল একটা।
এই জিনিসটাতে কিন্তু এই জিনিসটা নাই, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা নাই।
তাহলে আমি এখন আপনাকে প্রশ্ন করব, এটা হচ্ছে KTX সাতশো ছাব্বিশ, এটার অরিজিন হচ্ছে কোন দেশ, কোন দেশ থেকে আনে?
সাতশো ছাব্বিশ KTX, KTX সাতশো ছাব্বিশ মূলা, কোরিয়া, কোরিয়া থেকে আসে।
দক্ষিণ কোরিয়া থেকে আনা হয়, বাংলাদেশে বাজারজাত করে air Malik seed private limited.
হ্যাঁ, দক্ষিণ জি, air Malik seeds private limited.
এখন আমার আরেকটা লাস্ট প্রশ্ন, এটা হচ্ছে যে একশো শতাংশ জমিতে এটার বীজ হার কেমন, মানে কতগুলো বীজ লাগে?
জি, একশো শতাংশ জমিতে এই KTX সাতশো ছাব্বিশ মূলা লাগে হচ্ছে মাত্র এক কেজি, মানে একশো গ্রামের কৌটা দশটা হলেই চলে,
বীজ লাগে এক কেজি। আচ্ছা আচ্ছা, মানে এক কেজি বীজ হলে একশো শতাংশ জমিতে বীজ বপন করা যায় সুন্দরভাবে।
একশো শতাংশ জমি চাষ করতে পারে। জি,
আচ্ছা, আর ফাইনালি এটাতে কোনো ভাইরাস বা আদার্স কোনো সমস্যা নাই, তাই না?
না, এটাতে কোনো ভাইরাস নাই, একেবারে ভাইরাস সহনশীল।
না তো আপনি কি কৃষকদেরকে কিছু বলবেন?
হ্যাঁ, কৃষকের উদ্দেশ্যে আমার একটাই কথা যে KTX সাতশো ছাব্বিশ চাষ করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
হুম। এবং আমি একটা কথা এর সাথে যোগ করতে চাই যে আমরা যারা বাণিজ্যিকভাবে শুধুমাত্র ফসল চাষ করতে চাই বর্তমানে, তারা যদি ইচ্ছে করে একমাত্র এই মুলা চাষ করেই লাখপতি হতে পারবে সহজেই।
জি জি, হ্যাঁ, এই মূলা চাষ করেই লাখপতি হওয়া সম্ভব।
কারণ এটা এক মাস বত্রিশ বা পঁয়ত্রিশ দিনের ফসল, পাশাপাশি রোগবালাই নেই বললে হয়, সিম্পল পোকার ওষুধ এবং কিছু ফাঞ্জিসাইড দিলেই হবে, আর তো কিছু না।
জি, নেই বললে চলে। জি, না,
এবং মূলার কালার সাইজ সব ঠিক আছে, এবং বাজারে তো এই বীজটা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল বীজ আছে, যে কোনো দোকানেই পাচ্ছে।
এটা কি গা ফাটে না তো, বা কোনো স্ক্যাব বা দাউদের মতো কিছু হয় না তো?
না, গা ফাটে না, গা ফাটে না, না কোনো দাগ হয় না, গা ফাটে না, একেবারে দবদবে সাদা হয় মূলা।
আচ্ছা আচ্ছা, তো thank you দর্শক, আপনারা চেষ্টা করে দেখতে পারেন এই জাতটা লাগানো। এটা এটা সার্টিফাইড একটা জাত এবং এই অঞ্চলে এটা সবচেয়ে বেশি চাষাবাদ করা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.
G ইনশাল্লাহ। G, thank you, আসসালামু আলাইকুম।